নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, krishak bandhu প্রকল্পে বর্তমানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ খবর এসেছে। এটি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জেনে রাখা, নইলে কিন্তু আপনারা এবারের যে খরিফ সিজনের টাকা সেটা কিন্তু নাও পেতে পারেন। তো এর আগে আমরা এই বিষয়টা নিয়ে কিন্তু ভিডিও করেছিলাম, তখন আপনারা অনেকেই দেখেননি ভিডিওটা। আবার বর্তমানে নতুন করে সেই জিনিসটাই কিন্তু ঘটছে, সেই কারণে আবার আপনাদের জন্য ভিডিও বানানো। এই নিয়ে আমরা কিন্তু তেসরা জুন কিন্তু ভিডিও বানিয়েছিলাম। তো বর্তমানে কি হচ্ছে, একটা করে লিস্ট পাঠানো হচ্ছে, সেই লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে কিন্তু বেশ কিছু কাজ করতে হবে, নইলে তারা কিন্তু এবারে খরিফ সিজনের টাকা নাও পেতে পারেন। তাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। এছাড়াও কিন্তু তাদেরকে কিন্তু বেশ কিছু ডকুমেন্টস সশরীরে নিয়ে যেতে হবে। কোথায় নিয়ে যেতে হবে, কেন নিয়ে যেতে হবে, কি করতে হবে, কেন করতে হচ্ছে, এছাড়াও বর্তমানে এস এম এস এ যে পাঠানো হচ্ছে সেই এস এম এস এ কি বলা হচ্ছে, এছাড়াও কারা টাকা পাবে না এবং কি কারণে টাকা পাবে না, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, আগে আপনাদেরকে দেখাচ্ছি এস এম এস এ কি বলা হচ্ছে। তো এস এম এসটা আগে এক মাস আগেও পাঠানো হয়েছে বেশ কিছু উপভোক্তাদেরকে, আবার বর্তমানে নতুন করে আবারও কিন্তু বেশ কিছু উপভোক্তাদেরকে পাঠানো হচ্ছে। বিভিন্ন ব্লক অনুযায়ী, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অনুযায়ী আলাদা আলাদাভাবে কিন্তু আলাদা আলাদা সময় এস এম এসটা আসছে। এস এম এসটা দেখুন কোথা থেকে আসছে, উপরে আইডিটা দেখতে পাচ্ছেন V M A G R I C T, মানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে আসছে। তো এখানে কি বলা হচ্ছে না, krishak bandhu নতুন প্রকল্পের সুবিধা পেতে প্রাপ্য সুবিধা অক্ষুণ্ণ রাখতে আগামী সাত দিনের মধ্যে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, জমির কাগজ মানে রেকর্ড যেটা আর ও আর কপি, সেই আর ও আর কপি এবং হচ্ছে ব্যাংকের পাসবই সহ সহ কৃষি অধিকর্তার আপনার যে স্থানীয় কৃষি অফিস রয়েছে সেই কৃষি অফিস মানে এডিএ অফিস যেটাকে বলছে, সেই অফিসে একটা নির্দিষ্ট তারিখ দেওয়ার হচ্ছে। ওই তারিখে ওই তারিখে এবার একটা নির্দিষ্ট স্থান বলা হচ্ছে, সেই স্থানে কৃষি ক্যাম্পে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে বা সরাসরি কৃষি অফিসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার। আপনাদেরকে কি কি কাগজপত্র নিয়ে যেতে বলা হচ্ছে, ভোটার কার্ড নিয়ে যেতে বলা হচ্ছে, আধার কার্ড নিয়ে যেতে বলা হচ্ছে, জমির রেকর্ড এবং ব্যাংকের যে পাসবই, এই চারটি কাগজ কিন্তু নিয়ে যেতে হবে এবং সবগুলোই কিন্তু অরিজিনাল আপনারা নিয়ে যাবেন। সমস্ত ডকুমেন্টস আপনাদের কিন্তু ভেরিফিকেশন করার প্রয়োজন রয়েছে, সেই কারণে এস এম এসটা পাঠানো হচ্ছে। এবং আরেকটা কারণে এস এম এসটা পাঠানো হচ্ছে, সেটা হচ্ছে দেখুন আমি আরেকটা এখানে নোটিফিকেশন জারি করা হয়েছে, নোটিফিকেশন মানে একটা জায়গাতে এরকম পোস্ট করা হয়েছে সেটা দেখাচ্ছি, তারপর নোটিফিকেশন জারি করা হয়েছে যেটা সেটাও দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন বিশেষ ঘোষণা krishak bandhu প্রকল্প মঙ্গলকোট ব্লকের সমস্ত কৃষকদের জন্য জরুরি বার্তা। এটা কিন্তু সমস্ত ব্লকের ক্ষেত্রে ধাপে ধাপে কিন্তু হচ্ছে বা হয়ে গেছে, ঠিক আছে। আমি বর্তমানে মঙ্গলকোট ব্লকের উদাহরণ দিয়ে বোঝা বোঝানোর চেষ্টা করছি। এখানে বলা হচ্ছে যে সকল কৃষকদের আধার কার্ড এখনো krishak bandhu প্রকল্পে লিঙ্ক করা হয়নি তাদের নাম একটি তালিকায় প্রকাশিত হয়েছে।
দিয়ে বলা হচ্ছে আপনার নাম তালিকায় থাকলে অবিলম্বে ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স কপি সহ মঙ্গলকোট কৃষি দপ্তরে যোগাযোগ করুন। লিঙ্ক প্রক্রিয়া সম্পূর্ণ না হলে আপনি পরবর্তী কিস্তির টাকা পাবেন না। এক্ষেত্রে কৃষি দপ্তর কোনো দায়িত্ব নেবে না। এই লিস্টে নাম আছে যে সকল অঞ্চলে সেগুলো হলো নিগম, পালিগ্রাম, শিমুলিয়া এক, শিমুলিয়া দুই। দিয়ে এনারা কিন্তু বেশ কিছু লিস্ট প্রকাশিত করেছে। লিস্টগুলো আমি সম্পূর্ণ তো দেখাতে পারবো না সিকিউরিটি রিজনের জন্য, কারণ এখানে নাম ঠিকানা ইউটিউবে দেখানো চলবে না, বাবার নাম আরে এটা নিয়ম বিরুদ্ধ, সেখানে সেগুলো আমি হাইড করে দিয়েছি। এরকম কিন্তু লিস্ট টাঙানো হয়েছে বা লিস্ট পাঠানো হচ্ছে। সেই লিস্টে কিন্তু আপনার যে অঞ্চলের নাম সেটা রয়েছে, মানে গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়া রয়েছে, তারপর ব্লকের নাম দেওয়া রয়েছে এবং আপনার হচ্ছে যে নাম সেটা দেওয়া রয়েছে এবং আপনার বাবার নামও কিন্তু দেওয়া রয়েছে। এছাড়া অনেক ক্ষেত্রে কৃষকের ফোন নাম্বারও কিন্তু দেওয়া হয়েছে। তো এই লিস্টে যদি আমাদের নাম থাকে, বলা হচ্ছে আপনার আধার লিঙ্ক করা নেই, সেই কারণে আপনাদেরকে কিন্তু অতি শীঘ্রই ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স নিয়ে আপনার নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে, নইলে কিন্তু এবারে টাকা আপনারা পাবেন না। যদি আপনাদের আধার লিঙ্ক থেকে থাকে তাহলে নতুন করে যাবার মানে গিয়ে আর দরকার নেই। একমাত্র আধার লিঙ্ক যদি না থাকে তাহলে আপনাদেরকে যেতে হবে, বা এই লিস্টে যদি নাম থাকে তাহলে আপনাদেরকে কিন্তু যেতে হবে, ঠিক আছে। আবার আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, দেখুন এখানে আরেকটা আমি বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখাচ্ছি। এই বিজ্ঞপ্তিটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, এটাও কিন্তু কিছু মাস আগেই প্রকাশিত করা হয়েছিল। তো এখানে কি বলা হয়েছে, প্রতি পঞ্চায়েত প্রধান দিয়ে এখানে বলা হয়েছে সুন্দরপুর, কুঠিরামপুর, ভগবানগোলা, মহিষাস্থলী এবং কান্তরগড়, হনুমন্তরগড়, হাবাসপুর, মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েত। দিয়ে বলা হচ্ছে বিষয় কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্প উপভোক্তাদের আধার সংযুক্তিকরণ। দিয়ে বলা হচ্ছে মহাশয় আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পে যাদের আধার কার্ড আপলোড করা নেই তাদের অতি সত্বর ভগবানগোলা এক কৃষি দপ্তরে এসে আধার কার্ড সহ যাবতীয় কাগজপত্রের প্রতিলিপি জমা করতে বলা হচ্ছে, অন্যথায় উপরিউক্ত প্রকল্পের পরবর্তী কিস্তি মানে খরিফ দু হাজার পঁচিশ টাকা ঢুকতে সমস্যা হবে। এ বিষয়ে আপনার সহযোগিতা কাম্য। আবদ্ধ আধার সংযুক্ত করার উপভোক্তাদের তালিকা দিয়ে উপভোক্তাদের তালিকা দেওয়া হয়েছিল। তো এগুলো কিন্তু এক মাস আগে থেকেই শুরু হয়ে গিয়েছে। তো অনেকে বিষয়গুলো জানেন না, বর্তমানে কিন্তু সেই কারণে অনেকেই করেননি, তখন আবার নতুন করে আবারও শুরু হয়েছে। তো পঞ্চায়েতে পঞ্চায়েতে নামের লিস্ট পাঠানো হচ্ছে বা আপনাদের মোবাইলে এস এম এসও পাঠানো হচ্ছে। যদি আপনাদেরকে এস এম এস করা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা সমস্ত documents, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই এবং জমির রেকর্ড, সমস্ত এই চারটি কাগজ নিয়ে কিন্তু কৃষি অফিসে যাবেন এবং আপনাদের যা কিছু ভেরিফিকেশন করা বা আধার লিঙ্ক করা সেগুলো কিন্তু করিয়ে নেবেন। যদি আপনারা এই কাজটি না করেন, যাদের যাদের এই লিস্টে নাম রয়েছে তারা কিন্তু এর পরবর্তী যে কিস্তির টাকা যেটা খরিফে দেওয়া হবে দু হাজার পঁচিশ সালে, তো হচ্ছে যেটা কিছুদিনের মধ্যেই দেওয়া হবে। আমরা আজকেই ভিডিও প্রকাশ করেছি যে কৃষি দপ্তর জানিয়েছে কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। তো সেই সময় কিন্তু আমরা নাও ঢুকতে পারে, সমস্যা কিন্তু হতে পারে। তাই আমাদের সামনে সময় খুবই কম রয়েছে। যদি আধার লিঙ্ক থাকে যাবার দরকার নেই, আধার লিঙ্ক না থাকলে অবশ্যই কিন্তু আপনারা যাবেন আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আপনারা কিন্তু অবশ্যই আধার লিঙ্কটা করিয়ে নেবেন বা ডকুমেন্টস যেটা ভেরিফিকেশন হচ্ছে সেটা কিন্তু আপনারা করিয়ে নেবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয়, আপনাদের আধার লিঙ্ক রয়েছে কিনা সেটা তো নিজেরা আপনারা চেক করতে পারবেন না, কারণ বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, নিজেরা কোনোভাবেই চেক করতে পারবেন না। তো সেক্ষেত্রে স্ট্যাটাস চেক করার জন্যও কিন্তু কৃষি অফিসেই আপনাদেরকে যেতে হবে, গিয়ে সেখানে কিন্তু স্ট্যাটাস চেক করাতে হবে। তো স্ট্যাটাস চেক করানোর জন্য আপনাদেরকে ভোটার কার্ড কিংবা ভোটার কার্ডটা নিয়ে গেলেই ভালো হয়। নিয়ে গেলে আপনারা তারা আপনাদেরকে স্ট্যাটাস চেক করে তারা বলে দিবে যে আপনাদের আধার লিঙ্ক রয়েছে কি নেই। যদি আধার লিঙ্ক না থাকে তারা কিন্তু সেখানে আপনার সমস্ত ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন অরিজিনালগুলো, তারা কিন্তু সেই অরিজিনাল কপিগুলো দেখে আধার লিঙ্ক কিন্তু আপনাদের করে দেবে। আধার লিঙ্ক করে দিলেই কিন্তু এবারে কিস্তির টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আপনাদেরকে কোনো এস এম এস এরকম পাঠানো হয়েছিল কিনা বা আপনাদের আধার লিঙ্ক করার জন্য কোনো ক্যাম্প করা হয়েছিল কিনা অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।